হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম বন্ধুরা। আজ বিপত্তারিণী পূজা, তাই আমি সমস্ত কিছু ফল ফুল সমস্ত কিছু জোগাড় করে এখন আমি যাব ঠাকুর ঘরে। তোমরা কেমন আছো বন্ধুরা? তোমরা কি বিপত্তারিণী করেছো? আমি শনিবারেরটা করতে পারিনি, কারণ অর্ঘ্যদীপের জন্মদিন ছিল, আর তাই দ্বিতীয়টা করছি। এই দেখো 13 রকম ফল জোগাড় করেছি, অনেক কষ্টে বাজারে ঘুরে ঘুরে 13 রকম ফল জোগাড় করেছি। আর আমার বোন 13 রকম ফুল জোগাড় করেছে। তারপরে হাতের যে ধাগা সেইগুলো জোগাড় ওই করেছে, ওই বানিয়েছে 13টা সুতো দিয়ে, 13টা দূর্ব দিয়ে ওই বানিয়েছে বন্ধুরা। এইভাবে আমরা বিপত্তারিণীর পুজো করতে আমি আমার ঠাকুর ঘরে চলে আসলাম, সঙ্গে আমার বোনও চলে আসলো, ও আমার সঙ্গে করবে। জানো তো বন্ধুরা, কয়েক বছর আমরা মন্দিরে গেছিলাম পুজো দিতে। এই যে আমার বোন এখন ঠাকুরের বাসনগুলো আমি মেজে রেখেছিলাম, ও আবার আরেকবার করে ধুয়ে দিচ্ছে, কেন ফল টল দেয়া হবে তো, মিষ্টি দেয়া হবে, সেই জন্য আরেকবার করে ধুয়ে নিলাম। ওকে বললাম যে, বোনকে বললাম যে আরেকবার ধুয়ে নিয়ে আয়, কেন অনেকক্ষণ ছিল ফাঁকা জায়গায়, সেই জন্যে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে বললাম। আর আমি জানো তো বন্ধুরা, কয়েকবার আমি মঠ মন্দিরে গেছিলাম পুজো দিতে, কিন্তু ওইখানের পরিবেশ আমার ভালো লাগে না জানো বন্ধুরা। ওখানে শুধু পরনিন্দা পরচর্চা, কোনো ঠাকুরের নাম নেই। আর উপোস করে পুজো দিতে গিয়ে ওই সব নোংরা আলোচনা আমার ভালো লাগে না। আমি কয়েকবার গেছিলাম, কার বউ চলে গেছে, কার মেয়ে চলে গেছে, কার ছেলে চাকরি বাকরি করে না, কার কি, কার কী বৃত্তান্ত, এই সব নানান কথা, কে শ্বশুর বাড়িতে থাকে না, কে বাপের বাড়িতে থাকে না, নানান সব বারো ভাতারি গল্প আর বারো ভাতারি কথাও আমার সহ্য হয় না। আমি ওই রকম মানুষও না, আমি সোজা সাপটা মানুষ। তাই আমি ভাবলাম ঘরে তো আমার মা রক্ষাকালী আছে, মা মঙ্গলচণ্ডী আছে, ঘরেই আমি ভক্তি ভরে পুজো করব। আর জানো তো বন্ধুরা, মন্দিরে আমার মনোসংযোগ হয় না পুজোতে, ওই সব নোংরা আলোচনা কানের মধ্যে ভেসে ভেসে আসে। তাই ভাবি মানুষ কত নিচে নেমে গেছে, পুজো করতে গিয়ে মন্দিরে গিয়েও পরনিন্দা পরচর্চা। সেই জন্যে আমি ঘরে একাগ্রতাভাবে নিয়ম নিষ্ঠা করে আমার যতটুকু সামর্থ্য যতটুকু পারি বন্ধুরা। আমরা হচ্ছে মহাপাপী বুঝলে, মন্ত্র জানি না, তন্ত্র জানি না, কিছুই জানি না, শুধু মাকে ভক্তি ভরে পুজো দেওয়ার চেষ্টা করি। তাই মা রক্ষা মা আছে, সবই তো এক, মা বিপত্তারিণী, মা রক্ষা মা, মা মঙ্গলচণ্ডী, সবই তো মায়ের বিভিন্ন রূপ। মায়ের এক একটা নামে মা মানে পূজিত হয়। তাই আমি বিপত্তারিণী পুজোটা আমি মায়ের পায়েই সমর্পণ করলাম। দেখো বন্ধুরা, অর্ঘ্যদীপ ভিডিও করছে আর ওর বাবা অফিসে গেছে। আমি সমস্ত কিছু জোগাড় করে 13 রকম পান আমার বোনই জোগাড় করেছে, আমি টাকা দিয়ে দিয়েছি, ও কিনে কিনে নিয়ে এসছে। হ্যাঁ বন্ধুরা, আমার বোন বলল, দিদি তুই ঠিকই বলেছিস, ওই সব আলোচনা আমার আর ভালো লাগে না, সেই জন্যে আমি তোর সাথেই পুজোটা করব। ও আর ও মন্দিরে যায়নি, ও আমার সাথে সাথেই পুজো করেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার বোনটাকে ভুল বুঝিয়ে আর এ করে কত বনে বনে ঝগড়া লাগিয়েছিল, কত অশান্তি লাগিয়েছিল এই আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা, এর মধ্যে অনেকেই ইনভলভ ছিল। কিন্তু দেখো, আমি কারোর খারাপ চাই না, কারোর ক্ষতি চাই না, আমি ভালো করি। সব মানুষের একটা বিবেক আছে। ও আজকে বুঝেছে যে দিদি তো আমাকে ভাড়াটে দেখে দেয়, দিদি আমার পয়সা খাওয়ার প্রত্যাশা করে না, দিদির কোনো লোভ নেই। ও ভালোটা তো বুঝেছে, বুঝে আবার আমার কাছে ফিরে এসেছে। আমিও ক্ষমা করে দিয়েছি। ক্ষমা করার প্রবৃত্তি ছিল না, কেননা ও যা করেছে লোকের বুদ্ধিতেই করেছে, কিন্তু ক্ষমা করে দিলাম কেন বন্ধুরা? ওকে দেখে না আমার ভীষণ মায়াও লাগে জানো। আজকে ও একটা স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত, কোনো দিন চাইনি যে ও স্বামীর থেকে বঞ্চিত হোক বন্ধুরা, জানো তো। আমি রেজিস্ট্রিতে সইও দিয়েছিলাম যাতে ও সংসার করতে পারে, এবং কালীঘাটে মানসিক করেছিলাম যে ওর বিয়ে হয়ে গেলে পুজো দেবো, তাও দিয়েছি। ওর স্বামী একটু সংসার বুঝলো না, আর ও স্বামীর ভালোবাসা পায়নি, ওর খিটখিটে মেজাজ হয়ে গেছে জানো তো বন্ধুরা। আর জানো তো, ভাই ভাইয়ের বউরা এখনকার দিনে দেখে না, ননদদের পছন্দই করে না। ও খুবই অসহায় অবস্থার মধ্যে আছে। আর কি করব বলো, আমার অর্ঘ্যদীপে তো কত অন্যায় করে, ক্ষমা করে দেই। মা নেই বাবা নেই, কি করব বলো, আমি ক্ষমা করে দিই। আমার বাবা ওই যে বলে গেছে, বড় দিদি তুই বড় গাছ, তুই ক্ষমা করে দিবি। আর ভাইয়ের সংসারে আমি নাক গলাই না, আমার কোনো দরকার নেই বন্ধুরা। যাদের সংসার তারা বুঝুক, কেউ ইচ্ছা করলে সম্পর্ক রাখবে, না করলে না রাখবে, আমার তাতে কোনো স্বার্থ নেই। কেননা আমি স্বার্থ নিয়ে চলি না যে এর কাছ থেকে এই পাবো ওই পাবো। আমি একটু মুখের ভালোবাসাই সবার সাথে মিশি আর মুখের ভালোবাসাই সম্পর্ক রাখতে চাই। আর এই দেখো একটা জবার মালা কিনে নিয়ে এসেছি, মাকে মন ভরে জবার মালা দিয়ে আজকে পুজো দেবো। মা তো সব কিছুরই অধিকারী, মার তো সবই, আমাদের তো কিছুই না। কিন্তু মা আমাদের মন দেখে যে মাকে আমরা কতটা ভালোবাসি, কতটা ভক্তি করি বন্ধুরা। তাই মায়ের পায়ে একটা মালা দিয়ে বললাম, মা বিপত্তারিণী, মা রক্ষা মা, আমাদের সকলকে ভালো রেখো। আমার সাথে যারা শত্রুতা করে তারা অবুঝ, তাদেরও ভালো রেখো, সবাইকে ভালো রেখো। আমাকে একা ভালো রাখতে হবে না। যেখানে যত পৃথিবীর জীবজন্তু আছে, মানুষ আছে, ভালো খারাপ সবই তোমার সন্তান, সবাইকেই ভালো রেখো মা, সবাইকেই তুমি ভালো রেখো, তাদের জ্ঞান চক্ষু ফেরাও, তাদের ধর্ম শেখাও, তারা যাতে অধর্ম না করে, তাদের যাতে বিবেক নাড়া দেয়, সবার যাতে চেতনা হয়। এই বলে ঠাকুরের কাছে আমি ঠাকুরের কাছে সব কিছু জানালাম যে হে ঈশ্বর, হে যে মা, তুমি সকলের মা, জগৎজননী মা, জগৎ জুড়ে তুমি মা। এইগুলো তো আমাদের নাট্যমঞ্চের মা বাবা, তোমরাই তো আসল মা বাবা, তোমারই সব ঘর বাড়ি সংসার সব কিছুই তোমার, আমাদের বলতে আমাদের কিছুই না, কিন্তু তোমার দয়ায় আমরা বেঁচে আছি, আর তোমার দয়ায় আমরা সব কিছু তোমার কাছ থেকে নিয়ে আমরা সুখ ভোগ করছি মা, সবই তোমার দান। আর তুমি এই সবাইকে ভালো রেখো। আর আমার এই পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয় মা, আমি সামান্য একটা মেয়ে, আমি পুজোর মন্ত্র জানি না, তন্ত্র জানি না, কিছুই জানি না, শুধু মনের ভক্তি দিয়ে তোমাকে পুজো দিয়ে গেলাম মা। আমি যতটা বাড়িতে শান্তিতে পুজো দেই বন্ধুরা, ততটা আমার মন্দিরে গেলে পুজো হয় না। চারিদিক থেকে সব অনেক বাজে কথা, বাজে আওয়াজ আমার মনের মানে কানে আসে, আর আমার মানে সেই যে পুজোর যে একটা ভাব সেটা আমার আসে না। এই বলে আমি পাঁচালি পড়লাম, মানে বিপত্তারিণীর যে পাঁচালিটা পড়লাম, পড়ে পুজো দিয়ে নিলাম। আর একটু আরতি করব বন্ধুরা, তাই পঞ্চপ্রদীপে তাই একটু দাঁড়ালাম। দাঁড়াতে তো পারি না, পায়ে ভীষণ ব্যথা, আর্থ্রাইটিসের বাতের ব্যথা, সেই জন্যে একটু আরতি করে নিলাম মাকে। আমার বোন পুজো দিয়ে মানে শঙ্খ বাজালো, আর আমি এখন লুচি ধাগাটা ওকে পরিয়ে দিলাম, আর সিঁদুর, তেল সিঁদুর কপালে ছুঁয়ে দিলাম, আর ও আমাকে ধাগা পরিয়ে দিল। এবার আমি লুচি ভাজবো, ছোলার ডাল করব, সুজি বানাবো, বানিয়ে আমরা খাবো। এই দেখো আমার পুজোটা কেমন হয়েছে। তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো বন্ধুরা। আমার ভিডিওটাকে তোমরা মা বিপত্তারিণীর নামে একটা লাইক দিয়ে দিও, আর আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা আমার পুজোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর এখন আমি তুলসী গাছে একটু জল দিলাম। এখানে জানো তো কৃষ্ণ তুলসী, রাধা তুলসী দুরকমই তুলসী আছে। আর তুলসীটাকে, মা তুলসীকে একটু।